নমস্কার বন্ধুরা, আজ আমি করলা দিয়ে দারুণ স্বাদের একটা niramish recipe তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা তোমরা উচ্ছে করলা সব কিছু দিয়েই করতে পারবে। তাহলে চলো দেখে নাও আজকে রেসিপি আমি কিভাবে তৈরি করছি। দেখো, রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 5টা উচ্ছে, এটা করলা নিয়েছি, তোমরা উচ্ছে দিয়েও এটা করতে পারবে। তো দেখো, করলাটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এই করলাটা একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর তার উপর দেখো দিয়ে দিলাম পাকা লঙ্কা, দেখো এটা কাঁচা লঙ্কাই কিন্তু পেকে গেছে, সেই পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম 4টে। এবার ভালো করে এটা একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, একটু ফুটে গেলেই এটা নামিয়ে নেব, একদম সেদ্ধ করার দরকার নেই, একটু ফুটে গেলেই হবে। তো দেখো ভালোভাবে ফুটে গেছে করলাটা। এবার আমি এটাকে ছেঁকে নামিয়ে, এভাবে উচ্ছে বা করলা রান্না করলে তেতো কম লাগে। আর আজকের রেসিপিটা আমি একটা সিক্রেট মশলা দিয়ে রান্না করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর খেতেও হয় দুর্দান্ত। তাহলে তোমরা একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারো। দেখো এবার আমি এখানে মুগ ডাল নিয়েছি, হাফ কাপ মুগ ডাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো খুব সুন্দরভাবে ভিজে গেছে, সেটাই আমি একটু হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে নরম হয়ে গেছে একদম আর ফুলে গেছে। এইবার একটা শিল নোড়াতে আমি এটা নিয়ে নিচ্ছি, শিলের মধ্যে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মুগ ডালটাকে ভালো করে বেটে নেব। তো দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারবে। তো দেখো আমার বাটা হয়ে গেছে, এবার আমি এটা একটা বোলের মধ্যে উঠিয়ে নিলাম। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো। তো দেখো আমি ডালটা নিয়ে নিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ, আর দেবো দেখো হাফ চামচ মতো আদা বাটা। এবার দিয়ে ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, একটু ভালো করে ফেটিয়ে নিলে সুন্দর হবে, এই জন্য একটু ফেটিয়ে নেবে। তারপর দেখো কড়াইতে আমি বড় চামচের 1 চামচ তেল দিয়ে দিলাম। তারপর তেলটা দেওয়ার পর দেখো ডালটা, যে ডালটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডালটা, ফেটানো ডালটা আমি একসাথেই দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ছোটো ছোটো করে বড়া করে নিতে পারো, আমি একবারেই দিয়ে দিলাম। এটা চাপড়ের মতন করে আমি করছি, একটা উচ্ছের চাপড় ঘন্ট আমি রান্না করি। এবার দেখো একটা চামচ দিয়ে একটু চ্যাপটা করে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। আর এদিকে দেখো করলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিলাম। একটু একটু মোটা মোটা করে কাটতে হবে। তো দেখো দু টুকরো করে আমি একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে এটা কেটে নিচ্ছি। আর করলার মধ্যে যেহেতু দানাটা একটু শক্ত হয়ে গেছে তাই জন্য দানাগুলো আমি বাদ দিয়ে দিলাম। কচি করলা বা কচি উচ্ছে হলে তোমরা দানা শুদ্ধ করতে পারবে।
তো দেখো এইভাবে আমি সমস্ত করলাটা কেটে নিলাম। আর দেখো যে লঙ্কাটাও দিয়েছিলাম সেদ্ধ, মানে ভাপিয়ে নিয়েছিলাম, সেই লঙ্কাটাও এখানে নিয়ে নিয়েছি। এবার ডালটা দেখো আমার একদিকটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। তো দেখো আস্তে করে খুন্তি দিয়ে এটা উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে দুদিকটাই ভালো করে এটা ভেজে উঠিয়ে নেব। আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো আর আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখো আমার বড়াটা ভাজা হয়ে গেল, উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও 2 বড় চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর যে লঙ্কাটা ছিল সেদ্ধ মানে ভাপানো লঙ্কাটা, সেই লঙ্কাটা দিয়ে দিলাম তেলের ওপর। দিয়ে তারপরে দেখো করলাটা দিয়ে দিলাম। এবার করলাটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে একটু ভাজবো এটা, যাতে ভালোভাবে এখানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো নুন। তো দেখো হলুদ আর নুন দিলাম। এখানে আমি আর কোনো মশলা দেবো না, এখানে আমি একটা গুঁড়ো মশলা ব্যবহার করব, সেটা আমি দেওয়ার আগে তোমাদের দেখিয়ে দেবো কি গুঁড়ো মশলা দিচ্ছি। তো ওই গুঁড়ো মশলাটা দেওয়ার জন্য আজকে রেসিপির স্বাদ কিন্তু দারুণ হবে। এবার দেখো বড়াটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, এটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর ওদিকে করলাটা ভালো করে ভাজাও হয়ে যাবে। এতে করে কী হবে, বাকি করলাটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। তো দেখো ভালো করে টুকরো করে কেটে নিলাম। আর এই দেখো করলাটা আমার সুন্দরভাবে ভাজাও হয়ে গেল। এইবার আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি গরম জল এখানে অ্যাড করে দেব। খুব বেশি জল লাগবে না, হাফ কাপ মতো জল দিলেই হয়ে যাবে। যেহেতু বড়াটা একটু সেদ্ধ হবে সুন্দরভাবে, সেই জন্য একটু জল দেব। আর উচ্ছে করলাটা তো সুন্দরভাবে আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকু বাকি থাকবে এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো জলটা আমি একটু গরম করেই দিয়েছি, উষুম গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটু ঢেকে দেব। দেখো বেশি জল দিইনি, হাফ কাপ মতো দিলাম। দিয়ে এবার একটু আমি ঢেকে দেব। তো 2 মিনিট একটু ঢেকে দিলাম। এইবার আমি এইখানে দেখো আমি মশলাটা আগেই করে নিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার মধ্যে দেখো কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে 5 ফোড়ন দিলাম, হাফ চামচ মতো দিলাম, হাফ চামচ সর্ষে, আর দেখো দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম দেখো 1 চামচ সাদা তিল। এবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি।
এটাকে সুন্দর করে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নেব। আর এই মশলাটাই আজকে আমি রান্নাটার ব্যবহার করছি। এই মশলাটার জন্য আজকে রেসিপির স্বাদ দারুণ হয়। আর এটাকে এবার দেখো আমি বেটে নেব, গুঁড়ো করে নেব আর কি। জল দিয়ে বাটবো না, এমনি গুঁড়ো, শুকনো গুঁড়ো গুঁড়ো করে বেটে নেব। আর একদম মিহি করে বাটবো না, একটু দরদরা থাকবে, তিলগুলো যাতে মুখে পড়ে সেই রকমভাবে এটা বেটে নিতে হবে। এই দেখো আমি বেটে নিয়েছি, দরদরা টাইপের রয়েছে, দেখো তিলগুলো দেখা যাচ্ছে। কিছুটা গুঁড়ো করেছি, আবার কিছুটা একটু দরদরা মতো রেখেছি। এবার এটাকে তুলে নেব। এদিকে দেখো আমার 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি রান্নাটা কত দূর হলো। তো দেখো জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে, রান্নাটাও রেডি হয়ে গেছে। এইবার আমি এখানে দেখো অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু তেতো রেসিপি, আর এই সব তেতো রেসিপিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তাই জন্য আমি চিনি দিলাম। তোমরা যদি চিনিটা পছন্দ না করো তাহলে স্কিপ করে দিতে পারো, তবে চিনি দিলে এই রেসিপিটাতে ভালো লাগবে খেতে। তো দেখো অল্প একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি যে গুঁড়ো মশলাটা করে রাখলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি সবটা দেবো না, আর্ধেক গুঁড়োটা দেবো, গুঁড়ো মশলাটা আর্ধেকটা দেবো, আর বাকি আর্ধেকটা আমি পরে ব্যবহার করব। তো দেখো গুঁড়ো মশলাটা দিয়ে আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা দিয়ে আর বেশিক্ষণ করার দরকার নেই, যেহেতু সব কিছু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো করলাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের খুন্তি দিয়ে যে সুন্দরভাবে এটা নরম হয়ে গেছে। ব্যাস, গুঁড়ো মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করেই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আজকে রেসিপি আমার একদমই রেডি হয়ে গেল। আর এইভাবে করলা রান্না করলে করলা কিংবা উচ্ছে যারা তেতো খেতে একদমই পছন্দ করো না তাদেরও আজকে এই রেসিপি কিন্তু দারুণ লাগবে। এইভাবে রান্না করার জন্য তেতেও কিন্তু একদমই লাগে না। যেহেতু করলাটা প্রথমে আমি ভাপিয়ে ফেলে জল ফেলে দিয়েছি, আর যেহেতু বড়া দেওয়া আছে তার জন্য বড়াতে উচ্ছের তেতোটা অনেকটাই টেনে নেবে, আর এতে করে উচ্ছে বা করলা তেতো কম। আর দেখো বাকি ভাজা মশলাটা আমি এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রেসিপি একদম রেডি। তাহলে আজকে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও নতুন রেসিপির সাথে। টাটা।